আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আমি মাত্র তিনটি প্রশ্ন তোমাদের কাছে আমি তুলে ধরছি। তোমরা বাংলা যে সিলেবাস সে সম্বন্ধে তোমরা সচেতন আছো, তবুও আমি আর একবার মনে করিয়ে দিচ্ছি। এখানে যে অংশগুলি পড়ানো হবে বা সূচিপত্রে রয়েছে গল্প, নাটক, কবিতা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আর প্রবন্ধ রচনা। এর মধ্যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসবে 10 নম্বরের প্রশ্ন। যেটি পড়ানো হবে, যে নাটকটি পড়ানো হবে সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর নাটকটি। এখান থেকে আমি মাত্র তিনটি প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরছি। দেখো, প্রথমেই রেখেছি, ডাকঘর নাটকে অমল চরিত্রটি তোমার কিরূপ লাগে তা নিজের ভাষায় বর্ণনা করো। খুব ইম্পর্টেন্ট, অবশ্যই করে যাবে। 2, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? অমলের সাথে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। এটাও খুব ইম্পর্টেন্ট। 3 নম্বরে রেখেছি, অমলের অসুখ সারানোর জন্য অমলকে মাধব দত্ত কোন কোন বিষয়ে নিষেধ করেছিলেন তা নিজের ভাষায় লেখো। এই তো মাত্র তিনটি প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদেরকে দুটি প্রশ্ন এমনিতেই করতে হবে। একটি প্রশ্ন 5 নম্বর সরাসরি আসতে পারে এই চরিত্রভিত্তিক, আর একটি 3+2 এই সহযোগে প্রশ্ন আসতে পারে। তো আমি এই প্রশ্নগুলি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি এই প্রশ্নগুলি তোমরা ঠিকঠাক করে যাও, অবশ্যই তোমরা দুটি কমন পেয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তো বন্ধুদের কাছে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। আর যদি কোনো প্রশ্ন তোমাদের মনের মধ্যে জাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো।